আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে আছে আশিক ভাই, যে আমাদের এখানে টেন ডেজ কোর্স করার জন্য আজকেই এনরোল হয়েছে। তো আমি আশিক ভাইয়ের কাছে শুধু দুইটা কোশ্চেন করতে চাচ্ছি। সে আমাদের এখানে বারিস্তা কোর্সটা কেন চুজ করেছে এবং বারিস্তা চুজ করার পর সে এখানে বেনিফিটেড মনে হচ্ছে কিনা হতে পারবে সেই বিষয় তার থেকে আউটপুট নিতে চাচ্ছি। তো আশিক ভাই, আমাকে বলেন যে আপনি এখানে বারিস্তা কোর্সটা কেন চয়েস করেছেন, বা ঢাকার মধ্যে তো আরও অন্যান্য ট্রেনিং সেন্টার আছে বা তারা করাচ্ছে, কিন্তু আপনি আমাদের কেন চুজ করেছেন? Why you choose our training center বা ট্রেনিং ইনস্টিটিউট?
আ- আপনার আমার বড় ভাই এখান থেকে করে গেছে, তো আপনার বড় ভাই বলছে এই জায়গাটা অনেক শেখার জন্য পারফেক্ট।
ওকে
আপনার আপ- আমি আমার পাঠাইছে, কইছে যা ওদিকে গেলে আপনার তোর কাজও ভালো হইব বা তুই ভালোভাবে শিখতে পারবি।
ওকে সো আপনার বড় ভাই নামটা কি ছিল যে করে গেছে, তার নামটা?
এক বড় ভাই জিয়াদ ভাই করে গেছে, যার জন্য আমি এখানে আসছি।
আচ্ছা, সো আপনার বড় ভাই নিশ্চয়ই সৌদি আরবের কোর্সটা করে চলে গেছে, তো আপনিও সৌদিতে ট্রাই করছেন।
হ্যাঁ, সৌদি, জি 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 সৌদি আরবে।
সো আপনার প্রথম দিন আপনার কাছে ইন্টারভিউর যেসব কাজকর্ম দেখেছেন বা যেগুলো প্র্যাকটিস করতেছেন, যেসব শিখেছেন এখন পর্যন্ত এক ঘন্টার মধ্যে, সো আপনার কাছে কি মনে হয় আপনি টেন ডেজ এটা কভার করতে পারবেন?
জি ইনশাল্লাহ পারবো।
ওকে ওকে আশিক ভাই, আপনার ভাইয়া হচ্ছে জিয়াদি ভাই আমাদের এখান থেকে কোর্স করে গিয়েছে, সে আপনাকে রিকমেন্ড করছে এখানে আসার জন্য, বাট সেই রিকমেন্ড অনুযায়ী আপনি কি এখানে এসে যা যা বলেছিল আপনার ভাইয়া সেগুলোর সাথে কি আপনি কোনো কিছু মিল পাচ্ছেন, নাকি সে আপনার সাথে কোনো কিছু মানে যেটা বলেছে এটার সাথে মিল নাই, বা আমাদের পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে ক্লাস করতে?
যা পরিবেশ ইনশাল্লাহ আপনার ভালো লাগেছে আমার, কিন্তু আমার বড় ভাই বলছে আমারও ভালো লাগছে, আমার কাজে কসমে আপনার এখানে আমার কাজ পছন্দ, সমস্যা
ওকে, আমরাও চাই আপনি যেহেতু আপনার বড় ভাই রিকমেন্ড হোক বা কেউ যদি বারিস্তা কোর্স করতে চায়, আমাদের এখানে হচ্ছে লাইভ ক্যাফে ইন্টেরিয়র আছে, আপনি দেখতেই পারছেন এখানে হচ্ছে ক্লাস নেওয়া হচ্ছে। প্রতি শিফটে তিনজন করে ক্লাস থাকবে, তিনজনের বেশি আমরা একটা ক্লাসে ইয়া করি না, অ্যাড করি না।
নিব।
সো তিনজন হচ্ছে তিনজনের সাথে করে একজন করে কি থাকবে, ট্রেনার থাকে, এই তিনজনের সাথে একজন। সো আমাদের এখানে কোর্স করার প্রথম রিজন হতে পারে আমরা এখানে হচ্ছে প্রতি শিফটে তিনজন করে ক্লাস করে থাকি, তিনজন অধিক আমরা কোনো ক্লাসে অ্যাড করাই না। দেন হচ্ছে এখানে এসে আপনার লাইফ এক্সপিরিয়েন্স নিতে পারবেন, একটা ক্যাফে শপে আপনি কাজ করবেন, সো ক্যাফেতে কি কি কাজ হচ্ছে, কিভাবে কাজ করতে হয় আপনি এখান থেকে লাইফ এক্সপিরিয়েন্স নিতে পারবেন। বারিস্তা ট্রেনিংয়ের জন্য আমরা শুধু কফির মেনুটা অ্যাড করিনি, আমাদের মেনুতে আরও অন্যান্য ইনগ্রিডিয়েন্টস থাকে যেগুলো আপনি এ টু জেড পুঙ্খানুপুঙ্খভাবে শিখতে পারবেন এবং আমাদের এনভায়রনমেন্টটা আপনি নিশ্চয়ই দেখতে পারবেন। ঢাকার প্রাণকেন্দ্র মহাখালীতে সিকিউরিটির বিষয় যদি বলতে হয়, এখানে সবগুলো ভিভিআইপি এরিয়ার মধ্যে আমরা আছি, সো এখানে সিকিউরিটি পারপাস আপনাদের কোনো রকম হ্যাসেল হবে না, I hope so. থাকা খাওয়ার জন্য আমাদের নিজস্ব স্টাফ হাউস আছে, আমরা আপনাদেরকে সেই ফ্যাসিলিটি দিচ্ছি। আমাদের নিজস্ব ট্রেনার এবং দক্ষ দক্ষ কি এগুলোকে বলা হচ্ছে, বাইরের দেশে গিয়ে আপনি যেসব ইনগ্রিডিয়েন্টস নিয়ে কাজ করবেন আমাদের এখানে সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমরা এখানে দিচ্ছি। তো আপনার বাইরে যে যাওয়ার সাথে সাথে কোনো কিছু দেখে সারপ্রাইজ হওয়ার মতন কিছু পাবেন না। আমাদের এখান থেকে আপনি কোর্স করে গেলে একদম প্রফেশনালি কমপ্লিট বারিস্তা কোর্স করতে পারবেন। আশা করছি আপনি বারিস্তা কোর্স করার জন্য আসছেন, হোপফুলি টেন দিনে কমপ্লিট করতে পারবেন এবং আপনার বিদেশ যাত্রা আরও শুভ হোক এবং স্মুথ হোক আশা করছি। Thank you আপনাকে।
জি আছে। Thank you.